আমার দুই ছেলে Rakibul Sadik family blog Tangail থেকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি নান রুটি বানাবো আর নিজের হাতে গাছের কুমড়ার ভাজি করব, ডিমের হালুয়া করব। কারণ ডিমের হালুয়া আমার কাছে মিষ্টি জাতীয় জিনিস খেতে খুবই মজা লাগে, কিন্তু আমার ছেলেদের জন্য আমি মিষ্টি লাউ কুমড়া ওটা ভাজি করে নিব। ওরা আবার ঝাল ঝাল খেতে ভালোবাসে। এই তো আমি এইভাবে খেয়ে নিতেছি। আসলে খুব মজা হয়েছে, টেস্ট হয়েছে। আমার বাসায় অনেক লোক, ওরা শুধু বলে ভিডিওতে আপনি এটা বানান ওটা বানান, আমাদেরকে দেন না খাই। তো আমি পোলাপানদের দিলাম। আসলে এই সমস্ত পোলাপানদের দিয়ে খেতে আমারও খুব ভালো লাগে, কারণ আমার বাসায় অনেক লোক, অনেক বড় একটা ফ্যামিলি। সবাই বলে যে আমাদেরকে দাও একটু খেয়ে দেখি কেমন। আমি যাই অল্প একটু কিছু করি ভিডিওতে দেখার জন্য, কিন্তু সবাইকে দিতে দিতে আমার নিজেরাই শেষমেশ দেখা যায় একটু খাওয়া হয় না। তবু আমার অনেক আনন্দ লাগে, ভালো লাগে সবার মাঝে এরকম কষ্ট করে একটা জিনিস সবাইকে দিয়ে সবাই খেয়ে বলে অনেক মজা হয়েছে, তখন আমার কষ্টটা অনেক সার্থক হয়। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন আমার ভিডিওটি একটি লাইক করে দেখতে থাকুন। এই তো আমি নান রুটির জন্য সব কিছু করে নিলাম। এখন আমার গোলা রেডি হয়ে গেছে। এখন আমি একটু সাদা তেল দিয়ে রেস্টের জন্য রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর আবার আপনাদের মাঝে আসবো। এই তো আমি ঢেকে রেখে দিলাম। আমি এখন চুলায় ভাজি চড়ানোর জন্য আসলাম। এই তো গাছের কচি কুমড়া এইভাবে ভেজে খেলে মনে হয় কুমড়ার স্বাদ ঠিকই থাকে। এর জন্য আমি আগে তেল গরম করে তারপর কুমড়া দিয়ে সব ময় মশলা একে একে দিয়ে দিব। আপনারাও এভাবে ভেজে খেয়ে দেখবেন একবার, অনেক মজা। অনেকে মশলা কষিয়ে ভাজি করে, অনেকভাবেই করা যায়, কিন্তু আমার মনে হয় এভাবে খেলে কুমড়ার সত্যিকারের স্বাদ মজাটা থেকে যায়। এই তো আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দিতেছি, সস পাতা, তারপর পেঁয়াজ পাতা। এখন তো পেঁয়াজ পাতা সব কিছুর মধ্যেই অনেক মজা, অনেক টেস্ট আরও বাড়িয়ে দেয়। এই ভাজিটা খেতে খুবই মজা ছিল। এই তো আমার ডোটা এখন ফুলে সুন্দর হয়ে গেছে। আমি আর একটু মেখে নিব। মেখে নিয়ে আমি রুটি করে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমার আসলে বেলন ফেরাটা বেশি ভালো না, এটা অনেক আগের, আমার নতুন করে আবার কিনতে হবে। নতুন কিনেও আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটিতে আপনারা অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো আমার প্রথম রুটি, নান রুটি আমি প্রথম প্রথম করতেছি, ভালো হয়নি, একটুকা কানি ই হয়ে গেছে। এই তো দেখুন পচা হয়েছে। এরপরেরটা আমি অবশ্যই ভালো বানানোর চেষ্টা করব। আপনারা ভালোবেসে ভিডিওটি দেখবেন, আপনাদের ভালোবাসা আমাদের অনেক প্রয়োজন। অনেকে আমাদেরকে অনেক ভালোবেসেছেন, তার জন্য আমরা ধন্য। এই যে দেখেন বড় মহিলা মানুষ বলতেছে, এই সুমিরা মুখেই বানাইছো, আমাকে একটু দাও। তাকেই আগে দিয়ে দিলাম প্রথমটাই। দেখুন এভাবেই আমার সব খাবার চলে যায়, তবু আমার কষ্ট মনে হয় না। আমি সবাইকে আমার তৈরি হাতের তৈরি জিনিস একটু একটু দিয়ে নিজেরা খাই বা না খাই। এই তো আমার ছেলে এসেছে, আমার ছেলে বলতেছে আম্মু আমাকেও একটু দাও, কারণ ও ডিমের হালুয়া দিয়ে খাওয়ার চাইতে ও ভাজি দিয়ে খেতে ভালোবাসে। আমি বললাম যে ডিমের হালুয়া করি, তারপর এখানে তো আমি ডিমের হালুয়ার জন্য দেখেন আমি ডিমগুলো আস্তে আস্তে ভেঙে নিতেছি। এইভাবে আমি দুধ দিয়ে দিলাম, আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দিব, সুজি দিব, চিনি দিব, যা যা লাগে আমি সব কিছু দিয়ে সুন্দর করে ডিমের হালুয়াটা করে নেব। কারণ মিষ্টি জাতীয় খাবার একটু ফুড কালার দিয়ে দিব হালুয়াটা সুন্দর দেখার জন্য, কারণ সুন্দর দেখা জিনিস খাইতেও মজা লাগে। এইভাবে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর চুলার কাছে গেলাম। এই তো একটুকা আবার গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কারণ গুঁড়ো দুধ দিলে সব খাবারই টেস্ট বেড়ে যায়। কষ্ট করে রান্না করলে যা যাতে খেতে মজা লাগে সেটাই করা উচিত। আমার সুজির এই হালুয়া হয়ে গেছে, ডিমের হালুয়া। এই তো আমি বেড়ে নিতেছি। এখন আমি রুটি দিয়ে খাবো।